বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে এআই দিয়ে আপনি প্রফেশনাল একটা ভিডিও বানাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু আমি সম্পূর্ণ এআই দিয়ে বানিয়েছি।
পাইকারি বিক্রি বাড়ান।
তো এআই দিয়ে ভিডিও বানানো খুব সহজ। অনেকেই চাচ্ছেন যে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম বিভিন্ন প্ল্যাটফর্মে এআই দিয়ে ভিডিও মেক করে সেই ভিডিওটাকে আপলোড করে ভাইরাল করতে চাচ্ছেন। এআই দিয়ে কিন্তু প্রফেশনাল ভিডিও মেক করা যায়, তাই সেই ভিডিওটা কিন্তু ইউটিউব কিংবা ফেসবুকে আপলোড করলে সেই ভিডিওতে অডিয়েন্স রিটেনশন ভালো থাকবে এবং সেই ভিডিওটা ভাইরাল হওয়ার সুযোগ সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো এআই দিয়ে প্রফেশনালভাবে ভিডিও এডিট করতে হলে আপনাকে যে কোনো একটা ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে, এসে লিখতে হবে ai video generator. তো ai video generator, AI দিয়ে ভিডিও বানালে কিন্তু কোনো প্রকার কপিরাইট আসবে না, ঠিক আছে? আপনি কপিরাইট ফ্রি ভাবে এই ভিডিওগুলোকে ইউটিউবে আপলোড করতে পারবেন, ঠিক আছে? আপনার যেই রিলেটেড ভিডিও প্রয়োজন সেই রিলেটেড টপিকটা শুধুমাত্র তাদেরকে বলে দিতে হবে, তাহলে তারা কিন্তু বানিয়ে দিবে। আমি একটা ডেসক্রিপশন অলরেডি কপি করে রেখেছি, আমাদের এঙ্গেজ এক্সপার্ট এজেন্সি সম্পর্কে একটা ডেসক্রিপশন আমি অলরেডি কপি করে রেখেছি, সেটা দিয়ে আমি একটা ভিডিও মেক করব, ঠিক আছে? তো আমি এই ডেসক্রিপশনটা এখান থেকে কপি করে নিয়েছি। এই ডেসক্রিপশন অনুযায়ী আমাকে এআই দিয়ে একটা ভিডিও তারা মেক করে দিবে। তো আমরা চলে যাব ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে এআই জেনারেটর ক্লিক করার পর প্রথমে যেই ওয়েবসাইটটা দেখতে পারবেন ইন ভিডিও এআই, এটা কিন্তু একেবারে পারফেক্টলি কাজ করে। তো এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা, এটার মধ্যে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখতে পাবেন ক্রিয়েট নাও একটা অপশন দেখতে পাচ্ছেন। এই ক্রিয়েট নাও অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্রিয়েট নাও অপশনে ক্লিক করার পর আপনাদেরকে এরকম আপনাদেরকে লগ ইন করতে বলতে পারে জিমেলটা, তখন হচ্ছে গুগলের সাথে ক্লিক করে লগ ইন করে দিবেন। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিলে কিন্তু আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে, ঠিক আছে? তো এই পেজে আসার পর এবার আপনি যে ডেসক্রিপশনটা কপি করেছেন সেই ডেসক্রিপশনটা কি করবেন, এখানে দিয়ে দিবেন। তো আমি ডেসক্রিপশনটাকে একটু কপি করে নিব, আবারও ডেসক্রিপশনটাকে আমি কপি করে নিব। ডেসক্রিপশন কপি করে এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আপনি কত 32,000 কিওয়ার্ড আপনি এখানে দিতে পারবেন, ঠিক আছে? অনেক বড় মানের ভিডিও আপনি মেক করতে পারবেন এআই দিয়ে। আপনি শুধুমাত্র ডেসক্রিপশনটা দিবেন, দেওয়ার পর এখান থেকে জেনারেট এ ভিডিও এই অপশনটাতে একটা ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখানে অ্যানালাইসিস হবে, প্রিপেয়ারিং হবে, হ্যাঁ, থিঙ্কিং হবে, অর্থাৎ এআই এটা নিয়ে আপনার এই যে ডেসক্রিপশনটা নিয়ে একটা থিঙ্কিং করবে। এখন তারা কিন্তু একটা টাইটেল রেডি করে ফেলেছে, এখন প্রিপেয়ারিং করতেছে ভিডিওটা। তো এভাবে পর্যায়ক্রমে করতে থাকবে, তো একটু সময় দিবেন। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন প্রিপেয়ারিং হচ্ছে, অ্যানালাইজিং কন্টেন্ট, কন্টেন্ট অ্যানালাইজিং হচ্ছে, এরপর রিসার্চিং ইফেক্টিভ বুস্টিং স্ট্র্যাটেজিস 2025, অর্থাৎ আমার যে টপিক সে টপিকের উপর তারা কিভাবে ভিডিওটা বানাবে রিসার্চ করতেছে 2025-এর স্ট্র্যাটেজি অনুযায়ী, ঠিক আছে?
তো আপনারা যখন এরকম দিবেন ডেসক্রিপশন, তখন তারা কিন্তু এইভাবে সেমভাবে কিন্তু প্রসেসিংগুলো কমপ্লিট করে তারপর হচ্ছে ভিডিওটাকে জেনারেট করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, এই ধাপে যখন নিয়ে আসবে আপনাদেরকে, এই ধাপে আনার পর এখান থেকে আপনারা কি করবেন, এখানে আপনারা লেখাগুলো পড়বেন। এখানে হচ্ছে রিয়েলিস্টিক, অ্যানিমেশন, তারপরে অ্যানিম, আপনি কোন টাইপের চাচ্ছেন। অ্যানিমেশনটা হচ্ছে বেস্ট আমার কাছে। অ্যানিমেশন এখান থেকে আপনি তিনটার যে কোনো একটা নিতে পারবেন। আমি অ্যানিমেশন নিব। এবং এরপর ডিউরেশন, আপনি যে ভিডিওটা মেক করতে চাচ্ছেন সেই ভিডিওটার ডিউরেশন কতটুকু সময় রাখতে চাচ্ছেন, 1 মিনিট প্লাস, 1.5 মিনিট প্লাস, 30 সেকেন্ড। তো আমি ভিডিওটার সময়কাল 30 সেকেন্ড রাখতে চাচ্ছি, 30। এরপরে প্ল্যাটফর্ম, কোন প্ল্যাটফর্মের জন্য আপনি ভিডিওটা তৈরি করতে যাচ্ছেন। ইউটিউবের জন্য হলে ইউটিউব সিলেক্ট করবেন, ফেসবুকের জন্য হলে ফেসবুক সিলেক্ট করবেন, কিংবা ইউটিউব শর্টসের জন্য হলে ইউটিউব শর্টস সিলেক্ট করবেন। তো আমি ফেসবুকের জন্য এই ভিডিওটা ক্রিয়েট করব, ঠিক আছে। এই ফেসবুক সিলেক্ট করব। সিলেক্ট করার পর বন্ধুরা এখান থেকে কন্টিনিউ এই অপশনটাতে একটা ক্লিক করব। তো কন্টিনিউ এই অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনারা দেখতে পাবেন যে এটা হচ্ছে একটা মান্থলি $15 তাদেরকে দিতে হবে বলতেছে, হ্যাঁ। এরপর এটা জেনারেটিভ, এখানে দিতে হবে $120 মান্থ। তো আমাদের তো টাকা দিয়ে করা সম্ভব না, তাহলে আমরা কিভাবে করব? ফ্রিতে করার সুযোগ রয়েছে। এই যে processed with stock media free, এই ফ্রি এই অপশনটাতে একটা ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। এখন বন্ধুরা এইটা প্রসেসিং হয়ে গেলে কিন্তু এই যে এখানে 0 থেকে শুরু হয়েছে 11%। তো এই ভিডিওটা কিন্তু প্রসেসিং এখন হয়ে গেলে কমপ্লিটলি কিন্তু আপনার ভিডিও মেক করা হয়ে যাবে। তো আপনারা একটু ধৈর্য ধরুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটা যে কমপ্লিটলি হয়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু কমপ্লিটলি করা হয়ে গেছে।
টাকা অপচয় করতে কারো ভালো লাগে না, তাই না?
এই যে
কিন্তু ব্যবসার বিক্রি তো বাড়াতে হবে। তাহলে শুনুন, আপনাকে স্বাগতম এনগেজ এক্সপার্ট এজেন্সিতে।
ভিডিও মেক করা কিন্তু হয়ে গেছে।
আমরা
তো আপনারা চাইলে কিন্তু এইভাবে খুব সহজে এআই দিয়ে ভিডিও মেক করে ফেলতে পারবেন এবং সেটাকে ডাউনলোড করে ফেলতে পারবেন খুব ইজিলি ভাবে। তো আজকের ভিডিওটি আমি লেন্দি করতে যাচ্ছি না, পরবর্তীতে আমি কিভাবে ai diye thumbnail বানাতে হয় আমি পরবর্তী ভিডিওতে সেই টপিক নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো। তো এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Nahid Freelance Corner সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন। আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।